1997 সালে 252 জন ছাত্রছাত্রী নিয়ে রাজধানীতে পথ চলা শুরু করেছিল Don Bosco school. ধীরে ধীরে কলেবরে বড় হতে হতে বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা হয়েছে 2380 জন। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চলে স্কুলের পঠন পাঠন। বর্তমান স্কুলের কর্মী সংখ্যা রয়েছে 152 জন। সোমবার স্কুলের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। নতুন ব্লকের কাজ শুরু হয়েছে 2022 সালের 2রা মে। নতুন এই ভবনের মধ্যে রয়েছে LED interactive board সহ ক্লাসরুম, খেলার ঘর, একটি হল, সহায়তা কর্মীদের জন্য একটি পৃথক কক্ষ, শিশু বান্ধব বিশ্রামাগার। চারতলা ভবনের মধ্যে রয়েছে লিফটের ব্যবস্থা। পাশাপাশি রয়েছে একটি কম্পিউটার ল্যাব, যেখানে 50 জন শিক্ষার্থী একসঙ্গে কম্পিউটারে কাজ করতে পারবে। নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করে গোটা দেশে, বিশেষত ত্রিপুরায় ডন বস্কো স্কুলগুলির পঠন পাঠন ব্যবস্থার প্রশংসা করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
I am happy to be here for this auspicious occasion. The fair and peaceful environment in today's society is a result of education. Therefore, education plays various roles in both social development and the lives of society members. It provides a sense of belongingness, consciousness, moral development, cultural enrichment, and the development of a positive attitude. Every society represents the communication of individuals based on how they share values and a common history.
Bureau report, Sbharat Live 24 hours.